4 ডিসেম্বর থেকে 10 ডিসেম্বর পর্যন্ত মেষ রাশির জাতক এবং জাতিকার জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ পরিবর্তনের বার্তা নিয়ে এসেছে। এই সময়কালটি আপনার ভাগ্যকে সম্পূর্ণভাবে রূপান্তরিত করতে চলেছে। আপনি যদি মনে করেন আপনার জীবন গত কয়েকদিন ধরে অস্থির হয়ে উঠেছে, তাহলে জানিয়ে দিই এই সপ্তাহটি আপনার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা নিয়ে এসেছে। এই সময় আপনি নিজের জীবনের গতিপথে যেসব বাধা অনুভব করছেন, সেগুলো ধীরে ধীরে কমে আসবে। নতুন আশা এবং শক্তি আপনার মনে জাগ্রত হবে। এই সপ্তাহে শনিদেব এবং বৃহস্পতি দেবতার দৃষ্টি আপনার উপর থাকবে। অতীতের কষ্ট এবং হতাশা এখন দ্রুত কমে যাবে এবং আপনি জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পাবেন। আপনার পেশা এবং কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত সুযোগ আসবে এবং অর্থনৈতিক স্থিতি আরও মজবুত হবে। তবে ব্যয় ব্যবস্থায় সতর্ক থাকা জরুরি। পরিবার এবং সম্পর্কের ক্ষেত্রে সংবেদনশীলতা বৃদ্ধি পাবে, তাই কথাবার্তা এবং আচরণে বিশেষ যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনার ভাগ্য শক্তিশালী হয়ে উঠেছে। যারা আপনাকে নাকচ বা হেয় করেছে, তাদের প্রভাব কমে যাবে। আপনি নিজের শক্তি এবং প্রতিভার মাধ্যমে সাফল্য অর্জন করবেন। যারা চাকরি বা ব্যবসায় জড়িত, তাদের জন্য এই সময়ে প্রফেশনাল লাভ আসতে পারে। আপনার মেধা, পরিকল্পনা এবং স্থিতিশীলতা সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তাদের নজর কেড়ে নেবে। নতুন প্রকল্প বা উদ্যোগ নেওয়ার জন্য এই সময় উপযুক্ত। তবে সবকিছু পরিকল্পিত এবং সতর্কতার সঙ্গে করা জরুরি। অর্থনৈতিক বিষয়ে এই সপ্তাহে অপ্রত্যাশিত আয় বা বোনাস আসার সম্ভাবনা রয়েছে। তবে বিনিয়োগ করার আগে সরাসরি ঝুঁকি এড়ানো উচিত। প্রাচীন দেনা বা ঋণ চূড়ান্তভাবে মিটিয়ে ফেলার সুযোগ রয়েছে। পরিবারের সঙ্গে সম্পর্ক কিছুটা নাজুক হতে পারে, বিশেষ করে কেউ অতিরিক্ত আবেগপ্রবণ হলে। বন্ধু এবং সামাজিক সম্পর্কের ক্ষেত্রে সাবধানতা প্রয়োজন। কোনো অপ্রত্যাশিত বিরোধ বা ভুল বোঝাবুঝি ঘটতে পারে। নেতিবাচক কথাবার্তা এড়িয়ে ধৈর্য এবং নম্রতা বজায় রাখা শ্রেয়। এই সময়ে মানসিক চাপের কারণে অল্প অস্বস্তি বা মাথা ব্যথা দেখা দিতে পারে। নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত পানি এবং প্রয়োজনীয় বিশ্রাম স্বাস্থ্য সুস্থ রাখতে সাহায্য করবে। প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করলে শরীর এবং মনের ভারসাম্য বজায় থাকবে। এই সময়ে আপনি নতুন সুযোগ এবং দিকনির্দেশনা পাবেন, যা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলবে। আপনি অতীতের সমস্ত ক্ষতি এবং হতাশাকে অতিক্রম করতে সক্ষম হবেন। আপনার কর্ম এবং উদ্যোগ সফলতার দিকে এগিয়ে যাবে। আপনি ধৈর্য এবং নম্রতার সঙ্গে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে পারবেন। আপনার পরিবার, বন্ধু এবং সামাজিক সম্পর্ক আরও মজবুত হবে। শনিদেবের বিশেষ অনুকম্পা আপনার পাশে থাকবে এবং আপনার জীবনকে নিরাপত্তা এবং সমৃদ্ধির পথে নিয়ে যাবে।
বন্ধু, এই সপ্তাহে আপনার জীবনে যে পরিবর্তনের সম্ভাবনা এসেছে তা শুধুমাত্র বাহ্যিক নয়, বরং আপনার অন্তর এবং মনের ওপর গভীর প্রভাব ফেলতে চলেছে। আপনার প্রতিদিনের জীবনযাপনে যে ছোট ছোট অভ্যাসগুলো রয়েছে তা এই সময়ে বিশেষ গুরুত্ব পাবে, কারণ প্রতিটি সিদ্ধান্ত আপনার ভবিষ্যতের জন্য দিক নির্ধারণী হয়ে উঠবে। এই সময় আপনার ধৈর্য এবং সংযমই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। যদিও আপনার আশেপাশে কিছু মানুষ আপনার প্রতি সদয় বা সমর্থনশীল মনে হতে পারে, কিন্তু আসলে তারা আপনার শক্তি এবং প্রতিভাকে পরীক্ষা করবে। তাই আপনাকে প্রত্যেক কথাবার্তা এবং প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকতে হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সামান্য দ্বন্দ্ব বা মতভেদের কারণে আপনার মনের শান্তি কমে যেতে পারে, কিন্তু এই দ্বন্দ্ব আপনাকে শিক্ষা দেবে এবং আপনার মানসিক শক্তি বৃদ্ধি করবে। আপনি শিখবেন কিভাবে সংযম এবং ধৈর্যের মাধ্যমে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করা যায়। অর্থনৈতিক দিক দিয়ে এই সময় অত্যন্ত সম্ভাবনাময়। আপনি যে দীর্ঘদিন ধরে কোনো বিশেষ সুযোগের অপেক্ষায় ছিলেন, সেই সুযোগ এখন আপনার সামনে আসতে পারে। তবে এটিকে সঠিকভাবে ব্যবহার করতে আপনার পরিকল্পনা এবং সতর্কতা আবশ্যক। আপনার বিনিয়োগ বা নতুন উদ্যোগে যে কোনো ঝুঁকি নেওয়ার আগে বিশ্লেষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন বড় অর্থের লেনদেন জড়িত থাকে। আপনার ধৈর্য এবং সতর্কতা এখানে আপনাকে সাফল্য এনে দেবে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এই সময়ে আপনার অনুভূতি গভীর হবে। আপনার অন্তরের কোণে যে নিড আছে, সেখানে সম্পর্কের মাধুর্য এবং সম্পর্কের গভীরতা উপলব্ধি করতে পারবেন। যদি আপনি আগে থেকেই যোগাযোগ এবং সঙ্গমে কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা এই সময় সমাধান হতে শুরু করবে। কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য ধরুন এবং মনোযোগ দিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়েও এই সময়ে সাবধান থাকা জরুরি। অতিরিক্ত কাজ বা মানসিক চাপ শরীরকে দুর্বল করতে পারে। তাই পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শারীরিক এবং মানসিক ভারসাম্য বজায় রাখার জন্য নিয়মিত ব্যায়াম এবং ধ্যানের অভ্যাস রাখুন। এই সপ্তাহে আপনার ধনসম্পদ অর্জনের সম্ভাবনা থাকবে, তবে অর্থনৈতিক লেনদেন বা নতুন ব্যবসায়িক উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে সতর্ক থাকুন। অতিরিক্ত আত্মবিশ্বাস কখনো কখনো ভুল সিদ্ধান্তে নিয়ে যেতে পারে। আপনার কাজে নিয়মিততা এবং শৃঙ্খলা আপনার জন্য সর্বাধিক ফলপ্রদ হবে। প্রতিদিনের ছোট ছোট লক্ষ্য পূরণের মাধ্যমে আপনি বড় সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এই সময় আপনার সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং আপনার মানসিক দৃঢ়তা মানুষকে প্রভাবিত করবে। পরিবারের সদস্য এবং বন্ধু যারা আপনার প্রকৃত শক্তি এবং প্রতিভাকে জানে, তারা আপনার পাশে থাকবে এবং আপনার সহায়ক হবে। যদিও কিছু মানুষ আপনার প্রগতিশীলতা দেখতে চায় না এবং তাদের ঈর্ষা প্রকাশ পেতে পারে, তাই আপনার নিজের শক্তি এবং সম্পদ রক্ষার জন্য সংযমী এবং সচেতন থাকা অপরিহার্য। আপনার অন্তরের অনুভূতি এবং সংবেদনশীলতা আপনার সবচেয়ে বড় শক্তি হবে।
যদি আপনি ধৈর্য এবং বিচক্ষণতার সঙ্গে প্রতিটি পদক্ষেপ গ্রহণ করেন, তবে এই সপ্তাহে আপনি যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবেন এবং আপনার জীবনকে স্থিতিশীল এবং সফলতার পথে পরিচালিত করতে পারবেন। এই সময় শনিদেবের অনুকম্পা আপনার পাশে থাকবে এবং যে কঠিন পরিস্থিতি আপনি ভাবতে পারতেন না, তা সহজে কাটিয়ে ওঠার শক্তি পাবেন। বন্ধুত্ব এবং পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে আপনাকে আপনার কথাবার্তা এবং আচরণে সতর্ক থাকতে হবে, কারণ ছোট একটি ভুল বোঝাবুঝি বড় সমস্যার কারণ হতে পারে। তবে আপনার সংযম এবং ধৈর্যই আপনার সবচেয়ে বড় সহায়ক হবে। এই সপ্তাহে আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে যে সুযোগ আসছে, তা আপনাকে নতুন দিক নির্দেশনা দেবে এবং দীর্ঘমেয়াদে আপনার জীবনে স্থিতিশীলতা এবং সুখ নিয়ে আসবে। আপনি প্রতিদিন নিজের লক্ষ্য এবং পরিকল্পনার দিকে মনোযোগ দিলে এই সময়ের প্রতিটি দিন আপনার জন্য মূল্যবান হয়ে উঠবে। আপনার চিন্তা এবং সিদ্ধান্তগুলি আপনার ভাগ্যকে আরও শক্তিশালী করবে এবং আপনার অর্থনৈতিক, সামাজিক এবং মানসিক অবস্থাকে উন্নত করবে। বন্ধু, এই সপ্তাহে আপনার জীবন একটি নতুন ধারা গ্রহণ করতে চলেছে, যা আপনার মানসিক শক্তি এবং অভ্যন্তরীণ দৃঢ়তা উভয়কে বৃদ্ধি করবে। প্রতিদিনের প্রতিটি মুহূর্তে আপনাকে সচেতন থাকতে হবে, কারণ এই সময় ছোট ছোট সিদ্ধান্ত বড় প্রভাব ফেলতে পারে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক কিছুটা জটিল হতে পারে, বিশেষ করে যেখানে পূর্বের ভুল বোঝাবুঝি বা আবেগের উত্তেজনা রয়েছে। সেক্ষেত্রে সংযম এবং ধৈর্য বজায় রাখা অপরিহার্য। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সংলাপ রাখুন এবং তাদের অনুভূতি বোঝার চেষ্টা করুন। এমনকি যদি কেউ আপনার চিন্তা এবং ভাবনাকে পুরোপুরি বোঝে না, তবুও তাদের প্রতি নম্র এবং সহানুভূতিশীল আচরণ করুন। এই সময় আপনার সংবেদনশীলতা আপনার সবচেয়ে বড় শক্তি হতে পারে। তবে এটি যদি অযথা প্রকাশ পায়, তাহলে মানুষ তা ভুলভাবে নিতে পারে। তাই প্রতিটি কথায় এবং কাজের প্রতি বিশেষ মনোযোগ দিন। অর্থনৈতিক ক্ষেত্রে এই সময়ে আপনি দীর্ঘমেয়াদী সাফল্য এবং স্থিতিশীলতা অর্জনের সুযোগ পাবেন। তবে বিনিয়োগ বা নতুন উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে ধৈর্য এবং পরিকল্পনা অপরিহার্য। এই সপ্তাহে অর্থনৈতিক সুযোগ আসে, যেখানে আপনি আগে কখনো ভাবেননি সেই আয় বা লাভ আসতে পারে। তবে সঠিক বিশ্লেষণ এবং সতর্কতা নিলে তা সর্বাধিক ফলপ্রদ হবে। সামাজিক জীবনে এই সময়ে আপনার অবস্থান আরও শক্তিশালী হবে। বন্ধুত্ব এবং ব্যবসায়িক সম্পর্কের ক্ষেত্রে আপনি প্রভাবশালী এবং বিশ্বাসযোগ্য হিসাবে সম্মান পাবেন। তবে কিছু মানুষ আপনার সাফল্য এবং ক্ষমতা নিয়ে ঈর্ষা করতে পারে, তাই তাদের প্রতি অতিরিক্ত আস্থা না রাখা ভালো। আপনার স্বাস্থ্য এই সময় গুরুত্বের সঙ্গে খেয়াল রাখা প্রয়োজন। অতিরিক্ত চাপ এবং মানসিক উত্তেজনা শরীরকে দুর্বল করতে পারে। তাই নিয়মিত বিশ্রাম, স্বাস্থ্যকর খাদ্য এবং প্রয়োজনীয় ব্যায়াম অপরিহার্য।
ধ্যান বা যোগব্যায়াম আপনার মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে এবং আপনার দৈনন্দিন জীবনকে স্থিতিশীল রাখবে। সম্পর্কের ক্ষেত্রে আপনি যদি নিজের অনুভূতি প্রকাশ করতে চান, তবে এই সময় সঠিক যোগাযোগ এবং সংযম বজায় রাখলে তা সহজে সমাধান হবে। প্রেম এবং বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সংযোগ বা সম্পর্কের সম্ভাবনা দেখা দিতে পারে, যা আপনার জীবনের জন্য সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। আপনার দৈনন্দিন কাজ এবং পরিকল্পনা এই সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রতিটি পদক্ষেপে সচেতন থাকুন এবং নিজের লক্ষ্য ও উদ্দেশ্যের দিকে মনোযোগ দিন। আপনার ধৈর্য এবং বিচক্ষণতা আপনাকে প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করবে। এই সপ্তাহে আপনি এমন কিছু পরিস্থিতির সম্মুখীন হবেন যা আগে কখনো অনুভব করেননি। তবে আপনার সংযম এবং মনোযোগ আপনাকে শক্তিশালী করবে এবং আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন সম্ভাবনার দরজা খুলবে। বন্ধুত্ব এবং পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে আপনার ধৈর্য এবং নম্রতা আপনার জন্য সাফল্য এবং স্থিতিশীলতা নিশ্চিত করবে। আপনার নিজের চিন্তাভাবনা এবং পরিকল্পনায় দৃঢ় থাকুন, কারণ এই সময় আপনার সঠিক সিদ্ধান্তই আপনার ভাগ্যকে সমৃদ্ধ করবে। এই সময় শনিদেবের দৃষ্টি আপনার উপর থাকবে এবং তাদের অনুকম্পা আপনার জীবনকে নিরাপত্তা, সমৃদ্ধি এবং সুখের দিকে পরিচালিত করবে। আপনার প্রতিদিনের অভ্যাস, মনোভাব এবং আচরণ আপনার ভাগ্যকে শক্তিশালী করবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার উন্নতি নিশ্চিত করবে। আপনার সামাজিক, আর্থিক এবং ব্যক্তিগত জীবনকে সুসংহত এবং সফল করার জন্য এই সপ্তাহে আপনাকে প্রতিটি কাজ সতর্ক এবং পরিকল্পিতভাবে করতে হবে। আপনার অন্তরের শান্তি এবং মানসিক স্থিতি বজায় থাকলে এই সময়ের প্রতিটি মুহূর্ত আপনার জন্য সম্ভাবনাময় এবং ফলপ্রদ হবে। বন্ধু, এই সপ্তাহে আপনার জীবনে এমন পরিবর্তন আসতে চলেছে যা আপনাকে আত্মবিশ্বাসী এবং দৃঢ় করবে। প্রতিদিন আপনার অন্তরের শক্তি এবং মনোযোগকে কাজে লাগাতে হবে, কারণ প্রতিটি সিদ্ধান্ত এবং পদক্ষেপ আপনার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনার পরিবার এবং সামাজিক জীবনে ছোট ছোট দ্বন্দ্ব এবং মতভেদ দেখা দিতে পারে, কিন্তু সংযম এবং ধৈর্য বজায় রাখলে এগুলো সহজে সমাধান হবে। আপনার কথাবার্তা এবং আচরণে সতর্কতা থাকা প্রয়োজন, কারণ কোনো অপ্রত্যাশিত ভুল বোঝাবুঝি সম্পর্ককে প্রভাবিত করতে পারে। এই সময় আপনার সংবেদনশীলতা আপনার সবচেয়ে বড় শক্তি হবে। তবে এটি যদি অযথা প্রকাশ পায়, তাহলে মানুষ তা ভুলভাবে গ্রহণ করতে পারে। তাই প্রতিটি কথায় মনোযোগ দিন এবং কোনো সিদ্ধান্ত তাড়াহুড়া করে নেওয়া এড়িয়ে চলুন। অর্থনৈতিক দিক দিয়ে এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্ভাবনাময়। আপনি যে দীর্ঘদিন ধরে কোনো বিশেষ সুযোগের অপেক্ষায় ছিলেন, সেই সুযোগ আপনার সামনে আসতে পারে। তবে এটিকে সঠিকভাবে ব্যবহার করতে আপনার পরিকল্পনা এবং সতর্কতা আবশ্যক।
আপনার বিনিয়োগ বা নতুন উদ্যোগে যে কোনো ঝুঁকি নেওয়ার আগে বিশ্লেষণ করুন এবং নিশ্চিত করুন যে প্রতিটি পদক্ষেপ সুপরিকল্পিত হয়েছে। এই সময় আপনার আর্থিক স্থিতি স্থিতিশীল হবে এবং নতুন উৎস থেকে অর্থনৈতিক লাভ আসবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস কখনো কখনো ভুল সিদ্ধান্তের কারণ হতে পারে, তাই সাবধানতা অপরিহার্য। আপনার ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে এই সময় সংবেদনশীলতা বৃদ্ধি পাবে। আপনি যদি সত্যিকার অর্থে কারো সঙ্গে সম্পর্ক মজবুত করতে চান, তবে এই সময় ধৈর্য এবং বিনম্রতা বজায় রাখা অপরিহার্য। প্রেম এবং বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সংযোগ বা সম্পর্কের সম্ভাবনা দেখা দিতে পারে, যা আপনার জীবনের জন্য সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। তবে প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে মনোযোগ দিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করুন এবং কোনো তাড়াহুড়া বা অযথা আবেগে বিভ্রান্ত হবেন না। দৈনন্দিন জীবনযাপনে আপনার স্বাস্থ্য এবং মানসিক স্থিতি খুবই গুরুত্বপূর্ণ। অতিরিক্ত মানসিক চাপ এবং অযথা উদ্বেগ শরীরকে দুর্বল করতে পারে। তাই নিয়মিত বিশ্রাম, স্বাস্থ্যকর খাদ্য এবং প্রয়োজনীয় ব্যায়াম বজায় রাখুন। ধ্যান এবং যোগব্যায়াম মানসিক শান্তি এবং শক্তি বজায় রাখতে সাহায্য করবে এবং আপনাকে প্রতিদিনের চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম করবে। এই সময় আপনার প্রতিদিনের অভ্যাস এবং পরিকল্পনা বিশেষ গুরুত্ব পাবে। প্রতিটি পদক্ষেপে সতর্কতা এবং ধৈর্য আপনাকে সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করবে। সামাজিক এবং পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করতে আপনার ধৈর্য এবং নম্রতা অপরিহার্য হবে। আপনি প্রতিদিন নিজের লক্ষ্য এবং পরিকল্পনার দিকে মনোযোগ দিলে সপ্তাহের প্রতিটি দিন আপনার জন্য ফলপ্রদ হবে। আপনার চিন্তাভাবনা এবং সিদ্ধান্তগুলি আপনার ভাগ্যকে আরও শক্তিশালী করবে এবং আপনার অর্থনৈতিক, সামাজিক এবং মানসিক অবস্থাকে উন্নত করবে। আপনার ধৈর্য এবং সংযম এই সময়ে আপনার সবচেয়ে বড় শক্তি হবে। প্রতিটি পরিস্থিতিতে নিজের সংগ্রাম বজায় রাখলে আপনি অপ্রত্যাশিত চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন এবং আপনার জীবনকে স্থিতিশীল এবং সুখী করতে পারবেন। শনিদেব এবং বৃহস্পতি দেবতার দৃষ্টি আপনার উপর থাকবে এবং তাদের অনুকম্পা আপনার জীবনকে নিরাপত্তা, সমৃদ্ধি এবং সুখের দিকে পরিচালিত করবে। আপনার প্রতিদিনের অভ্যাস, মনোভাব এবং আচরণ আপনার ভাগ্যকে শক্তিশালী করবে এবং আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি নিশ্চিত করবে। আপনার সামাজিক, আর্থিক এবং ব্যক্তিগত জীবনকে সুসংহত এবং সফল করার জন্য এই সপ্তাহে আপনাকে প্রতিটি কাজ সতর্ক এবং পরিকল্পিতভাবে করতে হবে। বন্ধু, এই সময়ে আপনার আত্মবিশ্বাস এবং মনোবল সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হয়ে উঠবে। প্রতিদিন নিজের লক্ষ্যকে মনে রেখে এবং সঠিক পরিকল্পনা অনুযায়ী কাজ করলে আপনি যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম হবেন। আপনার নিজের শক্তি এবং প্রতিভাকে কাজে লাগিয়ে আপনি আপনার জীবনকে উন্নতি এবং সমৃদ্ধির দিকে পরিচালিত করতে পারবেন।
বন্ধুত্ব এবং পারিবারিক সম্পর্ককে সংহত রাখতে আপনার ধৈর্য এবং সংযম অপরিহার্য হবে। এই সপ্তাহে আপনার প্রতিটি সিদ্ধান্ত এবং পদক্ষেপ আপনার ভবিষ্যতের জন্য মূল্যবান হয়ে উঠবে।